ইয়া আজিজু পরে আপনি যদি হাতের আঙুলের মধ্যে ফু দেন, আপনি আপনার শত্রুকে ধ্বংস করে ফেলতে পারবেন।
ইয়া ইয়া আজিজ পরে পরে আপনি আঙুলের দেন দেন আপনি পারবেন আপনি আপনি আপনার আপনার
আপনি ফু দিলে আপনার শত্রু চিরতরে আপনার কাছে পা ধরে থাকবে এবং আপনার পায়ে পড়বে।
আপনার কাছে পা ধরে থাকবে এবং পায়ে যা ইয়া আঙুলের দিলে এই ওই ইশারা করে আপনাকে
আপনি যা বলবেন এই ইয়া আজিজু আঙুলের মধ্যে ফু দিলে এই আঙুল ওই ব্যক্তির উপর যদি ইশারা করেন, ওই যে ব্যক্তি আপনাকে ধ্বংস করতে চায়, আপনার ক্ষতি করতে চায়, আপনাকে কষ্ট দিতে চায়, আপনি ইয়া আজিজু আল্লাহর একটি গুণবাচক নাম পড়ে আপনি ওই ব্যক্তিকে খণ্ড খণ্ড করে ফেলতে পারবেন।
করতে চায়, আপনাকে দিতে চায়, করে আপনি ওই করে ফেলতে পারবেন।
শুধু তাই নয়, আপনি তাকে আঙুলের ইশারায় উঠাতে পারবেন, বসাতে পারবেন, যা বলবেন সে তাই শুনবে, আপনার পা ধরে ফেলবে।
তাই নয়, তাকে ইশারায় পারবেন, বসাতে পারবেন, যা বলবেন তাই শুনবে, পা ধরে অবশেষে সম্মানিত
অবশেষে তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা জানবো ইয়া আজিজু পরে আপনি হাতের আঙুলে ফু দিলে কিভাবে আপনার শত্রু ধ্বংস হবে।
আজকে ইয়া আজিজ কীভাবে
আপনি সর্বপ্রথম পবিত্রতা অর্জন করে আপনি একটা পবিত্র স্থানে বসবেন, বসে এই আমলটা করবেন।
আপনি অর্জন করে আপনি আপনি এই
সর্বপ্রথম ইস্তিগফার তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
করবেন করবেন
এই ইস্তিগফার তিনবার পড়বেন। যদি ইস্তিগফার না পারেন তাহলে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পাঠ করবেন। ইস্তিগফার তিনবার পাঠ করা হয়ে গেলে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সেটা দুরূদ ইব্রাহিম পড়তে পারেন। যদি দুরূদ ইব্রাহিম না পারেন তাহলে সংক্ষিপ্ত দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ যখন তিনবার পড়া হয়ে যাবে, আপনি আল্লাহর গুণবাচক নাম, যেই নামের কথা Quran মাজিদে লেখা রয়েছে, এই নাম ইয়া আজিজু, আল্লাহর একটি গুণবাচক নাম ইয়া আজিজু, এই ইয়া আজিজু খুবই পাওয়ারফুল একটি নাম, এই নামের শক্তি অসীম।
তিনবার পড়া আপনি যেই নাম লেখা রয়েছে আজিজ ইয়া আজিজ
তাই আপনি এই নামটা পড়বেন একচল্লিশ বার, ইয়া আজিজু ইয়া আজিজু, এইভাবে একচল্লিশ বার পরে আপনি আপনার শাহাদাত আঙ্গুল এই আঙ্গুলটির উপর ফু দিবেন।
একচল্লিশ ইয়া ইয়া পরে এই
এরপর যে কাজটা করতে হবে, আপনি এই শাহাদাত আঙ্গুল আপনার যে পেট আছে, পেটের চতুর্দিক হা এই আঙ্গুল দিয়ে ঘুরাই দিবেন, আপনি স্পর্শ করবেন।
এরপর যে কাজটা করে আপনি আপনার যে ঘুরাই ঘুরাই স্পর্শ করে এরপর
এরপর আপনার বুকে স্পর্শ করবেন, এরপর আপনার মুখে স্পর্শ করবেন।
স্পর্শ করে এরপর আপনার মুখে।